তোমাকে এত নিয়ামত দেওয়ার পরে যখন বলল আমাকে আল্লাহ কিছুই দেয় নাই, বলেন তো দেখি ও যদি আইসিইউতে যদি কয়েকটা দিন ভর্তি থাকে ও টের পেয়ে, বলেন বলেন, আইসিইউ মনে হয় শ্বশুর বাড়ির মতো, ওখানে গেলেই খেদমত নাকি? হ্যাঁ, খেদমত তো দেবে, পরকালে সার্টিফিকেট দেবে, কথা বল না কেন? শ্বশুর বাড়িতে গেলে গোস্ত পোলাও খাওয়ায় আর জামাই বাবা, আহারে আমার জামাইটা শুকিয়ে গেছে, আমার শাশুড়ি আমাকে বলে ফার্ম ফার্ম, কি বলেন বলেন ফার্ম। হ্যাঁ, কিন্তু আইসিইউতে গেলে আপনাকে পাম মারা লাগবে না, অটোমেটিক চিঠি চলে আসবে মরণের। বলেন তো দেখি ওই মানুষগুলি জানে একটা সেকেন্ডের সুস্থতার দাম কত, কথা বলেন ঠিক না ব্যাঠিক? আল্লাহকে ডাকে রে বান্দা, আল্লাহকে ডাক, সবাই আল্লাহকে ডাকে রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক, ঠিক না ব্যাঠিক? আল্লাহকে ডাকে রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক। যখন তুমি ছোট্ট ছিলে ডাকছিল না মুখে, এখন তোমার সব হয়েছে ডাক হয়েছে মুখে, কথা বলেন ঠিক না ব্যাটি? বাজান, আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি? আমার কথা কি ক্লিয়ার বুঝতে পারতেছেন? তাহলে বলেন তো দেখি, আমি যেই কথাটা বলতেছি শুরুর থেকে ওইটা আবারও আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, আমরা ছোট হব কার কাছে, তওবা করব কার কাছে? আল্লাহ পাক বলেন যে আমার কাছে ছোট হলে আমি তাকে বড় বানিয়ে দেবো, এতে কোনো সন্দেহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার সুন্দর করে একটা সাহাবা একরামদের ঘটনা দিয়ে জানিয়ে দিচ্ছেন, কারণ আজকে এটা মসজিদের মাহফিল, বলেন তো দেখি বাস্তবমুখী কিছু ওয়াজ করা দরকার আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, ফাইদা কুদিয়াতিস সালাত, তোমরা যখন নামাজ শেষ হয়ে যাবে, বলেন তো দেখি নামাজ পড়বো কার জন্য? এই নামাজটা যখন শেষ হয়ে যাবে, ফজরের নামাজ কোন নামাজ? আরো জোরে বলেন, ফজরের নামাজ। বলেন তো দেখি দুইটা সময় মুনাফিকদের আলামত পাওয়া যায়, দুইটা নামাজের নাম কি? এ দুইটা সময় মুনাফিকদের কালচারটা বেড়ে যায়, আর যারা মুমিন তারা এ সময়তে আনন্দ পায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন, ফাইদা কুদিয়াতিস সালাত, তোরা যখন নামাজ শেষ করবে, ফজরের নামাজ কোন নামাজ? জবান খুলে পিছনের আব্বা জানেরা বলেন কোন নামাজ? ফজরের নামাজ যখন বান্দা শেষ করবে, ফাংতাশিরু, তখন তারা জমিনে ছড়িয়ে পড়বে। অবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহর জন্য, কার জন্য? আরো জোরে বলেন। আচ্ছা, আপনাদের ফরিদপুরে যে পাট আর পেঁয়াজ চাষ করেন কি আল্লাহর যে দিয়ে আসেন? এক কথা বলেন কেন? এখন বলবেন হুজুর আল্লাহ তো বললো আল্লাহর জন্য বেরিয়ে যাব, কিন্তু আল্লাহ নেবে না, মানে আমরা দেব, দেবেন না? দেওয়ার জায়গা মাধ্যম আছে না নেই? আল্লাহ পাক বলেন ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ যখন বান্দা শেষ হয়ে যাবে, আমি আল্লাহর জন্য জমিনে ছড়িয়ে পড়ো, আমি আল্লাহর জন্য নেমে যাও। কিসের জন্য নেমে যাবে বলেন তো দেখি? আমাদের ছোট্ট একটা চামড়ার পেটটাকে বানিয়েছেন তিনি কে? এই পেটের ভিতরে যদি আপনি লোহা দেন ও কি খাবে? এই কথা বল না কেন? সামান্য গরুর গোশত পেলে ওর মাথা ঠিক থাকে না, আলুর ভর্তা পেলে মন বেজার হতে কষ্ট লাগে। কথা বলেন। আল্লাহ পাক বলেন এই জিহ্বাটাকে আমি আল্লাহ সবার ক্ষেত্রে একরকম বানিয়েছি, কিন্তু এই জিহ্বার ভিতরে কিছু মানুষ গরুর গোশতর স্বাদ পায়, এই জিহ্বার ভিতরে আবার কিছু মানুষ আলু ভর্তার স্বাদ পায়। এমন মানুষ আমার দেশে আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যখন জমিনে ছড়িয়ে পড়বে, জমিনে যখন তোমরা কার্যক্রম শুরু করে দিবে, বলেন তো দেখি আমরা যারা ফজরের নামাজ পড়ে যারা নিয়ম ধারাবাহিকভাবে যারা নেমে গেলাম, এই কাজের ভিতরে বরকত রহমত দিবেন তিনি কে? আর জোরে জবান খুলে বলেন তিনি কে? কিন্তু এখানে একটা শিক্ষার জন্য একটা গল্প মনে পড়ে গেল, কি বলবো? ছোট্টবেলা আমি আমার এলাকাতে আমি দেখেছি, আপনাদের এলাকা তো আছে, কারণ এলাকাতে বাঁশ ঝাড়ের অভাব নেই, হয়তো আপনাদের সাথে মিলে যেতে পারে। আমি যখন স্কুলে পড়তাম, যখন স্কুলে যেতাম, তখন আমি লক্ষ্য করে একটা জিনিস দেখেছিলাম। ছোটবেলা ফজরের নামাজের সময় আমার মা আমাকে ডেকে তুলে দিত। স্কুলে প্রাইভেট পড়ার জন্য আমি বের হয়ে যেতাম। এর আগ মুহূর্তে দেখতাম আমার বাঁশের ঝাড়ে পাখিগুলো কিচির মিচির করে। এ পাখিগুলি কিচির মিচির কিচির মিচির করে, কানগুলি কেমন যেন ঝালাফালা করে ফেলে না, কিন্তু মজা লাগে। সকালবেলা পাখির আওয়াজ শুনলে মনটা ভরে যায়, বুঝি সকাল হয়ে গেছে। পাখিগুলি অ্যালার্ম দিতে থাকে, মোরগগুলি অ্যালার্ম দিতে থাকে ফজরের নামাজের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? কলিজার টুকরা বাবাসিরা, আমি ছোটবেলা মনে করতাম, মা এ পাখিগুলি কেন কিচির মিচির করে? আমার মা বলতো, বেটা সকাল হয়েছে, অ্যালার্ম দিয়ে দিচ্ছে, ওঠো তোমরা ওঠো, ফজর হয়েছে। কিন্তু এখন আমি কিতাবে পড়ালেখা করে বুঝতে পারলাম, এই পাখিগুলি জবানে কিচির মিচির আওয়াজে এটাই বোঝাতে চেয়েছে, এরা সকালবেলা আল্লাহ নামের জিকির নিয়ে মাঠে জমিনে ছড়িয়ে পড়ে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ পাখিগুলি কিচির মিচির করে না, পাখিগুলি আল্লাহ নামের সুর ধরে আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকতে থাকে, আল্লাহু আকবার। মুফাসসিরিন একরাম বর্ণনা করেন, এ পাখিগুলির কোনো ডিপ ফ্রিজ, এ পাখিগুলির কোনো Singer fridge, Walton fridge, Vision fridge, Bashundhara fridge, কোনো ফ্রিজ আসেনি। জবান খুলে বলেন কোনো ফ্রিজ আছে? এ পাখিগুলি ফ্রিজের কোনো চিন্তা করে না। এ পাখিগুলি সকালবেলা আল্লাহ নামের ডাক নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যাবেলা পাখিগুলি আবার দেখবেন ভরপেট খাবার খেয়ে এই পেট ভর্তি খাবার নিয়ে আবার ওই বাঁশের ঝাড়ে জায়গা মতো চলে আসে। চিৎকার মেরে বলেন ঠিক না ব্যাঠি? আবার কত পাখিগুলি শিকারের হাতে শিকার হয়ে যায়, কত পাখি মরে যায়, কত পাখিকে মেরে ফেলে দেওয়া হয়। এ পাখিগুলি সন্ধ্যাবেলা যখন আবার গাছের ডালে চলে আসে, শিক্ষার জন্য কথাটা বলতেছি, এখানে কিন্তু একটা বিশাল বড় শিক্ষা লুকিয়ে আছে। এ পাখিগুলি আসার পরে এদের জবান থেকে আবার দেখবেন কিচির মিচির আওয়াজ পাওয়া। সন্ধ্যার এক মুহূর্তে পান না? কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, এদেশে যত ভাগ মুসলমান আছে অধিকাংশ মুসলমান, কথা বলেন না কেন? এ মুসলমান আমরা যারা নামে হোক কামে হোক যে কায়দায় হোক না কেন, যারা আমরা বেঁচে আছি আল্লাহর কাজ করতেছি, বলেন তো দেখি, আমার দেশে এমন এখন ডিজিটাল হয়ে গেছে, প্রত্যেকটা ঘরে ঘরে ফ্রিজ নামক এই নিয়ামতটা আছে না নেই? এটা নিয়ামত না গজব? গজব, গজব। এটা কি বলেন বলেন? এখন বলবেন হুজুর আপনার বাড়িতে নেই মনে হয়, আছে। হ্যাঁ, আরে ভাই গজব করবো কি? বউ বলে লাগবে, মা বলে লাগবে, সবাই বলে লাগবে, আমি একা না বললে কি হবে? এখন বলবেন হুজুর এটা গজব কেন? এর ব্যাখ্যা দেব। আপনাদের কি মনোযোগ আছে? চলবে? লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে পাখির কোনো ফ্রিজের চিন্তা করা লাগে? কিন্তু এ মানুষ নামক এই ডিজিটাল এই মানুষগুলিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ফ্রিজ নামক এই গজবটাকেও ঘরে ঘরে আমি প্রত্যেকটা মানুষের ঘরে সেট করে দিয়েছি। কথা বল না কেন?
বিজ্ঞান গবেষণা করে বলেন, এ ফ্রিজে যদি খাবার অতিরিক্ত বেশি দিন রাখা হয়, এই খাবারটা অটোমেটিক বিষ ধারণ করে ফেলে। আর এই খাবার সুস্থ মানুষ যদি খেয়ে ফেলে অটোমেটিক রোগী হয়ে যাবে, এতে কোনো সন্দেহ। এখানে একটা বাস্তব কথা মনে পড়ে গেল, কি বলবো? আরে ভাই, এখানে শিক্ষা দেখেন কত লোকই আছে, গভীরে চলে যাচ্ছি। আপনার দাদা, আপনার নানা, আপনার নানি, আপনার শাওরির দিকে যদি তাকিয়ে দেখেন, যাদের বয়স এখন পঞ্চাশ বছর, এখানে এমনও মানুষ আছে ওর শাওরি এখনো বেঁচে আছে। কথা বলল কেন? ওনার বয়স একশো নব্বই, পঁচানব্বই, একশো পনেরো, একশো বিশ, আমি আমার লাইফে দেখেছি এখনো বেঁচে আছে। ওই মানুষগুলি জীবনে পাখির মতো কোনো ফ্রিজ ছিল? বলেন বলেন। এই মানুষগুলি জানতই না কি বিষ দেওয়া লাগে, কারেন্ট বিষ, কি বিষ, ছাতা বিষ। আরে ভাই বিষই ছিল না। কথা বললা কেন? অটোমেটিক দেখবেন এই লোকগুলি বিষ মুক্ত, ভেজাল মুক্ত জিনিস খাওয়ার পরে এই মানুষগুলি আজকে দেখেন এখনো পর্যন্ত টাটকা হয়ে আছে। এ ফুলকপির মতো খালি চেহারা, খালি ফুলের মতো কি ভাসতেছে, ঝলতেছে। আর আমার দেশের এখন যে অবস্থা, ওর নামই হলো বিষ। ও হবে কি? ও ছাতা পড়ে শেষ। এ কথা বল না কেন? কলিজার টুকরা বাবাজিরা, আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনার আমার ইমানের পাওয়ার কতটুকু দেখেন। এত কিছু ব্যবস্থা করে দিয়েছেন তিনি কে? মানুষের মাথায় অটোমেটিক ব্রেন বুদ্ধি দিয়েছেন তিনি কে? এখন গজব হোক আর নিয়ামত হোক, প্রত্যেকটা ঘরে ঘরে সিঙ্গার, ওয়ালটন, ভিশন, বসুন্ধরা যাই হোক ফ্রিজ আছে। কথা বল না কেন? আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, এ ফ্রিজের দিকে যদি তোমরা লক্ষ্য করে দেখো, আপনি সকালবেলা খুলে দেখবেন এই প্রত্যেকটা ফ্রিজে অন্তত পক্ষে এক মাস দুই মাসের খাবার আছে না নেই? শুধু ফ্রিজে আছে তা না, আপনার বাড়িতে অনেক প্রকার খাবার আপনার বিবি সংগ্রহ করে রেখে দিয়েছে। বলি চার টুকরা বাবাসিরা, এরপরও দেখবেন কত মানুষ, বড় কষ্ট লাগে, বুকটা ফেটে যায়। এত নিয়ামত পাওয়ার পরে দেখবেন কত মানুষ বলে আল্লাহ আমাকে কিচ্ছু দেয়। আরো জোরে বলেন, কিচ্ছু দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই বান্দা জবান থেকে একবার বলে আল্লাহ আমাকে কিচ্ছু দেয় নাই, আমি আল্লাহ তখন সঙ্গে সঙ্গে লজ্জিত হয়ে ওকে বলি, এই বান্দা পাখিগুলির দিকে তাকিয়ে দেখ, বাঁশের ঝাড়ে সকালবেলা আমি আল্লাহর নাম নিয়ে জমিনে ছড়িয়ে পড়ে, সন্ধ্যার দিকে আবার পাখিগুলি জায়গা মতো আসে। কিন্তু পাখিগুলি দুনিয়ার কারণ আমি তসবিহ জপে না, পাখিগুলি সন্ধ্যাবেলা পাখিগুলি জবান থেকে বলতে থাকে আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই পাখিগুলিকে আমি আল্লাহ ফ্রিজের প্রয়োজন মনে করে না, ওই পাখিগুলি আমি আল্লাহর নাম নিয়ে বের হয়, আবার আমার নাম নিয়ে আসে। বলেন তো দেখি, এই পাখিগুলির একটা দিনও রিজিক বন্ধ আছে? আরো জোরে বলেন আছে। রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। ঠিক নি? ঠিক নি? আরে আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে বলবো জিলে, ওই নবীকে বলবো জিলে থাকবো না ইমান। আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান।
আশিক বিনে কে বুঝিবে আমার নবীর শান,
উম্মত বিনে কে বুঝিবে।
আমার নবীর শান।
মুসলমান ভাইরা আমার, আর কোনো লম্বা নাই, কোনো দিকে কোনো নজর নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার কলিজার টুকরা ফরিদপুরবাসী যুবক ভাইরা, একটু দিলটা নরম করে দিয়ে আমরা কয়েকটা মিনিট হাকিকতান কান্না করব। বলেন তো দেখি, আমাদের দিলে প্রাণে সব সময় নবীর প্রেম ভালোবাসা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু বার দিলটা নরম করে দিয়ে একটা বার ডাক দিয়া বলেন তো দেখি আল্লাহ। সবাই মিলে মায়ার সুরে ডাক দিয়া বলেন না আল্লাহ। আর একটা ডাক দিয়া বলেন না আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন সাহাবী হযরত আব্দুল্লাহ বিন খুবাইব নবীর সব থেকে একজন ভালোবাসার মহব্বতের একজন সাহাবী ছিলেন। আব্দুল্লাহ বিন খুবাইব নবীর ভালোবাসা দীর্ঘদিন নবীজি ফলো করেন, হযরত আবু বকর ফলো করেন, হযরত ওমর ফলো করে দেখেন খলিফাতুল মুসলিমিন, নিজেও কিন্তু একদিন ফলো করে দেখলেন আব্দুল্লাহ বিন খুবাইব ঠিক মতো কেমন যেন সবার পরে মসজিদে আসে, সবার আগে মসজিদ থেকে বের হয়ে চলে যায়। বলেন তো দেখি, যারা মোনাফেক তাদের কিন্তু মসজিদে ভালো লাগে না, কথা বলেন ঠিক না ব্যাঠি? এখন ডাক দেয়া বলবেন, হুজুর আব্দুল্লাহ বিন খুবাইব কি মোনাফেক ছিলেন? না রে ভাই না। দেখেন আব্দুল্লাহ বিন খুবাইব কেমন ফ্যামিলির পাগল ছিলেন। আব্দুল্লাহ বিন খুবাইব মসজিদে যান, মসজিদে যান, কিন্তু সবার পরে মসজিদে যান, সবার আগে চলে আসেন। হযরত আবু বকর নবীজিকে ডাক দেন, কই নবী গো, আপনার আব্দুল্লাহ বিন খুবাইব সবার পরে মসজিদে আসে, সবার আগে মসজিদ থেকে চলে যায়, বিচার করা লাগবে। আল্লাহ নবী ডাক দেয়া কয়, আবু বকর, আমি নবীজি কিন্তু কয়েকদিন থেকে ফলো করতেছি। হযরতে আবু বকর ডাক দেয়া কই, নবী গো, একটা কোনো ব্যবস্থা করেন, কারণ মুনাফিকদেরকে মসজিদ ভালো লাগে না। আপনার আব্দুল্লাহ বিন খুবাইব কি মুনাফিক হয়ে গেলেন? জোরে কন্যা নাউজুবিল্লাহ। নবীজি ডাক দেয়া কয়, আবু বকর, জিব্বাটারে সামলা কথা কও, আমার আব্দুল্লাহ বিন খুবাইব কখনো মুনাফিক হতে পারে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীজি হযরত আব্দুল্লাহ বিন খুবাইবের বাড়িতে যাইলেন। যাওয়ার পরে ডাক দেয়া কয়, আব্দুল্লাহ, একবার নয় দুইবার নয়, তিন তিনবার নবীজি সালাম জানালেন। ভিতর থেকে কোনো আওয়াজ আসে না, কোনো আওয়াজ আসে না। নবীজি দাঁড়িয়ে থেকে আব্দুল্লাহ আবু বকরকে ডাক দেয় কয়, আবু বকর, কি ব্যাপার, কি ব্যাপার? আবু বকর একটু আগে আসলো, আব্দুল্লাহ বিন খুবাইব একটু আগে এসে বাসাতে ঢুকলো, কি ব্যাপার, জবাব নাই কেন? আল্লাহ নবীজি দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে আব্দুল্লাহ বিন খুবাইব দরজা খুললেন। খোলার পরে নবীজির চেহারার দিকে তাকে সালামের জবাবটা নিলেন। নবীজি ডাক দেয়া কয়, আব্দুল্লাহ, তুমি কি জানো না নবীরে যদি কেউ কষ্ট দেয় ওর জন্য জান্নাত না জাহান্নাম বরাদ্দ হয়ে যায়? আব্দুল্লাহ, তুমি কত বড় ভুল করছো জানো?
বলো তো দেখি, আমি নবীর কষ্ট দিলে কষ্ট পান তিনি কে? আরো জোরে বলেন কে? আব্দুল্লাহ বিন খুবাইব চোখের পানিগুলি ছাড়া নবী গো ডাক দিয়ে কই, নবীজি আমি কি করব জানেননি? আমি আব্দুল্লাহ বিন খুবাইব আপনার কাছে বড় লজ্জিত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যাদের দিলে নবীর ভালোবাসা আছে, সাহাবায়ে কেরামদের মহব্বত আছে, তাদের দিলে অটোমেটিক চোখে পানিগুলি চলে আসবে। দেখেন আব্দুল্লাহ বিন খুবাইব ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি জানেননি আপনি যখন প্রথমবার সালাম জানাইছিলেন আমার বিবি তখন নামাজগত অবস্থায় ছিলেন, যার কারণে আমি সালামের জবাব নিতে পারি নাই, কিন্তু মনে মনে নিয়েছি নবী গো মাফ করে দেন। দ্বিতীয়বার যখন সালাম দিয়েছিলেন আমার বিবি তখন ছিলেন নামাজে, তৃতীয়বার যখন সালাম দিয়েছিলেন আমার বিবি তখন ছিলেন নামাজে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ বিন খুবাইব চোখের পানিগুলি ফেলা কয়, নবী গো আপনি মাফ করে দিবেন, আপনি মাফ করে দিবেন। নবীজি ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ মাফ করবো বড় ভালো কথা, কিন্তু বলো কেন তোমার বিবি নামাজে ছিল, কেন আসতে পারলা না? আব্দুল্লাহ বিন খুবাইব নবীর ডাক দিয়ে কয়, নবী গো আপনি কয়েকটা মাস আগে কিন্তু একটা জুমার বয়ানে আলোচনা করেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখেন আব্দুল্লাহ বিন খুবাইব কি বলতে চান, কি বোঝাতে চান। আল্লাহর নবীজিকে ডাক দেখাই, নবী গো আপনি কয়েকদিন আগে জুমার বয়ানে এই কথাটাই বোঝাতে চেয়েছিলেন, যারা ইমানদার হবে তারা কিন্তু নিজে বাঁচবে না, তারা পরিবার পরিজনকে নিয়ে বাঁচবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমি আব্দুল্লাহ বিন খুবাইব যেই দিন থেকে শুনতে পেয়েছি, আমি শুধু নিজে বাঁচলে হবে না, আমার পরিবারকে বাঁচানো লাগবে। ইয়া রাসূলুল্লাহ মাফ করবেন, ক্ষমা করবেন, আপনি এখনো পর্যন্ত আমার পোশাকের দিকে তাকায় দেখে আমি আব্দুল্লাহ বিন খুবাইবের পোশাকটা এখনো বাঁকা তারা হয়ে আছে, আমি খুবাইব পোশাকটা পরার সময় পাই নাই। নবীজি ডাক দেখো, আব্দুল্লাহ কেন পোশাক পরার সময় পাও নাই? আব্দুল্লাহ বিন খুবাইব চোখের পানি গুলে ফেলা কয়, নবী গো, কষ্টের কথা কি কইতাম, একটা মাত্র পোশাক। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আব্দুল্লাহ বিন খুবাইব ডাক দেয় কই, নবী গো, আমার ঘরে দুইটা কোনো পোশাক নাই, একটা মাত্র পোশাক আমি আব্দুল্লাহর ঘরে। যেই দিন থেকে আপনি বলছেন নিজে বাঁচলে হবে না, পরিবারকে বাঁচানো লাগবে, আমি সেই দিন থেকে মনে করি।